আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। যদি মনের মানুষকে যদি আপনি পেতে চান তাহলে আপনি কিভাবে আপনারা পাবেন ইনশাল্লাহ, এ সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিব। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি তার প্রতি বেশি আসক্ত হয়ে যাবেন না। অনেকে আছে যে যদি কেউ কাউকে চায় বা কোনো জিনিসটার প্রতি বেশি আগ্রহ হয়ে যায় তাহলে মানুষ কিন্তু এটাতে কিছুই করতে পারে না, অর্থাৎ বেশি চাইলে যেটাই বেশি চাইবে সেটাকে পাবে না। এজন্য এত উপচে পড়া যেটা আছে এটা থেকে বিরত থাকবেন। আর বিশেষ যে কথাটা সেটা হচ্ছে, আপনি মানুষ না, যে কোনো বিষয়কে যদি আপনি বেশি তাকে কজমজ করেন, বেশি তার ধার ধারেন এক কথায়, তাহলে মানুষটা দেখবেন আপনার দিকে একটা ভাব নেওয়ার চেষ্টা করবে বা আপনার দিকে একটা মানে অন্যরকম কিছু করার চেষ্টা করবে। তো এটি কিন্তু অনেক একটি খারাপ একটি লক্ষণ। এজন্য আমাদেরকে এই বিষয়গুলো থেকে এড়িয়ে চলতে হবে। আমরা এই বিষয়গুলো করব না। আর যেটা আপনি করবেন তা হচ্ছে আপনার বডিতে, আপনার ফিটনেসে, আপনার ত্বকের মধ্যে লাবণ্যতা আনতে হবে, আপনার কথাবার্তায়, আপনার চলাফেরা সব কিছুর মধ্যে একটা স্মার্টনেস নিয়ে আসতে হবে। আপনি যদি স্মার্টনেস নিয়ে আসেন তাহলে দেখবেন এমনিতেই সব কিছু ঠিক হয়ে যাবে। তার সামনে দিয়ে বেশি হুড়াহুড়ি করবেন না, যাতায়াত করা, এই করা, সেই করা, এগুলো আসলে ইসলামের মধ্যে পড়ে না। আবার এগুলা যারা করে এগুলো হচ্ছে ফাতরা, এজন্য এগুলা করবেন না। আপনার যদি চয়েস হয়, আপনার বিবাহের উপযুক্ত হন, তখন আপনি আপনার বিবাহের জন্য আপনার বউকে নির্বাচন করবেন। আপনার বউকে কিভাবে নির্বাচন করবেন সেটা অন্য একটি ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। তো আজকের মতো এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।